নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু 12টার রাশি। সেই 12টার রাশি আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন, মেষ থেকে মীন রাশি। সেই 12টার রাশিকে আবার পদার্থ দ্বারা ভাগ করা হয়েছে। অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, 4টি পদার্থ দ্বারা ভাগ করা হয়েছে। তাহলে অগ্নি, সেই অগ্নি তত্ত্বের যারা রাশি তাদের ভিডিও আমি আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন যে অগ্নি তত্ত্বের রাশির মানুষরা কেমন হয়। এখন আপনারা দেখবেন এবং দেখছেন পৃথ্বী তত্ত্বের যে পদার্থ, সেই পৃথ্বী তত্ত্বের রাশি, তিনটি রাশি বৃষ, কন্যা, মকর, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়, আপনারা কেমন মানুষ হয়ে থাকেন এবং সেই রাশি পৃথ্বী রাশি যদি বৃষ, কন্যা এবং মকর এই তিনটি রাশির যদি কোনো একটি রাশি আপনার হয়, তাহলে আপনি পৃথ্বী রাশির মানুষ। এই রাশিটি যদি দোষযুক্ত হয়ে যায় এবং এই রাশির অধিপতি গ্রহটি যদি দোষযুক্ত হয়ে যায়, তাহলে আপনার সঙ্গে কি কি ঘটবে সেই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। নতুন দর্শক বন্ধুদের বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার আপনাদের অনুরোধ করে থাকি। যাই হোক, কথা বাড়াবো না, চলে আসি মূল আলোচনাতে। তাহলে পৃথ্বীরাশির মানুষ যদি আপনি হন, কেমন মানুষ আপনি? আসুন আপনার সেই চারিত্রিক বৈশিষ্ট্যটা তুলে ধরি। যদি আপনি পৃথ্বী রাশির মানুষ হন, এই পৃথ্বীরাশির মানুষেরা কিন্তু খুব ধৈর্যশীল মানুষ হয়, এরা আনন্দপ্রিয় মানুষ হয়, এরা গান বাজনা সঙ্গীতপ্রিয় মানুষ হয়ে থাকে। এদের ভিতরেও কিন্তু দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা যথেষ্ট পরিমাণে কিন্তু দেখা যায় এবং এরা প্রচণ্ড পরিশ্রমী, এরা আনন্দ করতে খুবই ভালোবাসে। এরা যখন কথা বলে খুব গুছিয়ে কথা বলবে। এরা কিন্তু ধীর স্থির কিন্তু মানুষ। এরা সন্তান পালনে কিংবা কাউকে পালন করছে তাকে কিন্তু সুন্দরভাবে সেই পালনের জায়গাটা কিন্তু এরা মানে সুন্দরভাবে সেই জায়গাটা কিন্তু পালন করে। যেরকম এই পৃথ্বীরাশির মানুষদের সন্তানদের এরা কিন্তু খুব সুন্দরভাবে সেই সন্তানকে এরা মানুষ করে থাকে। এক কথায় লালন পালনের ক্ষেত্রে এরা কিন্তু খুব উস্তাদ। এবং এদের চলার ভঙ্গিতে এদের মনের ভাব প্রকাশ পেয়ে যায়। এরা প্রচণ্ড বুদ্ধিমান এবং খুব চালাক। এদের স্মৃতিশক্তি কিন্তু প্রখর। এরা যদি কোনো ভালো বিজনেসম্যান হয় না, যদি ভালো বিজনেসম্যান হওয়ার যোগ যদি জন্মকুণ্ডলিতে থাকে না, এরা উচ্চ পর্যায়ের ভালো একজন বিজনেসম্যান হয়। এরা প্রচণ্ড কর্মযোগী মানুষ হয়। এদের মানে দেখতে কিন্তু এরা শ্যামবর্ণের মানুষ হবে। এদের চলাফেরার ভিতরে কিন্তু একটা ধীর স্থির ভাব থাকবে। এরা কিন্তু আবার একঘেয়ে স্বভাবেরও কিন্তু মানুষ হয়। এরাও কিন্তু আবার প্রচণ্ড মাথা গরম হয়ে গেলে এরাও কিন্তু ভুলভাল ডিসিশন নিয়ে ফেলে। এবং কি এই তত্ত্বের মানুষেরা ধন সম্পদ এর কারক গ্রহ। এরা ধন সম্পদ যথেষ্ট পরিমাণে জীবনে অর্জন করতে পারে, সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারে এবং কি এদের হাতেও যথেষ্ট পরিমাণে অর্থ আসে এবং সেই অর্থ দ্বারা এরা জীবনে অনেক বিলাসিতা উপভোগ করে থাকে।
এবং এদের যে চাওয়া পাওয়া কামনা বাসনা এরা 80% পূরণ করে যেতে পারে এই পৃথ্বী রাশির মানুষেরা। এরা যেহেতু ধীর স্থির, এদের চলনের ভিতরে যেহেতু ধীর স্থির রয়ে গেছে, এরা তাই মেপে মেপে কিন্তু কথা বলে, খুব সুন্দর গুছিয়ে কথা বলবে। এবং এরা যখন কোনো একটা ডিসিশন নেয় খুব ধীর স্থিরভাবে খুব চিন্তা ভাবনা করে একটা ডিসিশন নেবে। তাই এই রাশি যদি পীড়িত হয়ে যায়, এই পৃথ্বী রাশির মানুষ যদি আপনি হন, যদি রাশিটি পীড়িত হয়ে যায় এবং কি সেই রাশির অধিপতি গ্রহটি যদি পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু সবটাই বিপরীত ফল আপনাকে ভোগ করাবে। সেখান থেকে কি হবে, আপনার ভিতরে হঠকারী সিদ্ধান্ত আসবে, আপনি একটা বাচাল মানুষ হয়ে উঠবেন। আপনার কথার মধ্যে সেই যে গুছিয়ে কথা বলার সেই ভাব, সেই জায়গাটা থাকবে না। আপনাকে একটা বাচালের জায়গায় কিন্তু মানে সেই বাচালতা সেটা কিন্তু আপনার মধ্যে প্রকাশ পাবে এবং আপনার মধ্যে এতটাই অহংকারী ভাব চলে আসবে, অন্যের কাছে অপ্রিয় হয়ে উঠবেন এবং কর্মক্ষেত্রে পদে পদে বাধা সৃষ্টি হবে এবং আপনার ভিতরে একটা হতাশ, দুশ্চিন্তা সবসময় কুরে কুরে খাবে। এক কথায় ভাগ্য আপনাকে বিপর্যয়ের দিকে নিয়ে যাবে যদি রাশিটি পীড়িত হয়ে যায়, যদি সেই রাশির অধিপতি গ্রহটি যদি পীড়িত হয়ে যায়। যেহেতু আপনি একজন ভালো দয়ালু, স্নেহ মায়া মমতা আপনার মধ্যে যথেষ্ট এবং আপনারা দান ধ্যান করতেও ভালো বোধ, মানে প্রচণ্ড মানুষকে দান ধ্যান করেন এবং কি আপনারা বুঝে শুনে কথা বলেন, আপনাদের স্মৃতিশক্তি বুদ্ধি এতটাই প্রখর, আপনারা ডিসিশন নিতে এতটাই মানে বুঝে শুনে নেন, তথাপি এই যদি অশুভ হয়ে যায় সবটাই কিন্তু যে শুভ ফলের কথাগুলো বললাম, আপনার ভিতরে সেই শুভ গুণগুলো আছে, সবটাই কিন্তু বিপরীত সেই ফলগুলো আপনার মধ্যে প্রকাশ পাবে। সেখান থেকে আপনার জীবনটা বিষময় হয়ে উঠবে। আগেই বলেছি, এই পৃথ্বীরাশির মানুষেরা যথেষ্ট অর্থকারক হয়ে থাকে, এরা জীবনে যথেষ্ট অর্থ তাদের হাতে আসে, তখন সেই অর্থ আর হাতে আসতে চায় না, মা লক্ষ্মী যেন আপনার বিমুখ হয়ে ওঠে।
তাই আপনিও যদি পৃথ্বী রাশির মানুষ হয়ে থাকেন, আপনার সঙ্গেও এই অশুভ বিষয়গুলো আপনার সঙ্গে হচ্ছে, তাহলে আর বসে না থেকে আমি মনে করি কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে সেই জায়গাটাকে একটু রিকভারি করে নিন। আপনিও দেখেন সেই সমাজের একজন হয়ে উঠেছেন, আপনার মনের চাওয়া পাওয়া কামনা বাসনা সবটাই পূরণ হচ্ছে। যাই হোক, মোটামুটি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে পৃথ্বীরাশির যদি মানুষ হন তাহলে আপনার ব্যক্তিত্ব কেমন হবে। আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেবো। নমস্কার।